পথ দুর্ঘটনা এড়াতে সাগরদিঘি পুলিশ প্রশাসনের নয়া উদ্যোগ। মুর্শিদাবাদের সাগরদিঘি রতনপুর ট্রাফিক গার্ডের উদ্যোগে স্পিড চেকিং। মূলত বারো নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনার হার কমাতে এই উদ্যোগ জঙ্গিপুর জেলা পুলিশ রতনপুর ট্রাফিক ওসির পক্ষ থেকে। গাড়ির চালক ও স্থানীয় বাসিন্দারা জানান, বেশিরভাগ মোটর চালিত গাড়ি দ্রুত গতি থাকায় প্রায়ই পথ দুর্ঘটনা লক্ষ্য করা যায়। এই পদক্ষেপের কারণে পথ দুর্ঘটনা কমে যাবে, এমনটাই বলেন তারা। থানা প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার আবাল বৃদ্ধ বনিতা। সাগরদিঘি থেকে কুরবান শেখ ও জয়ন্ত রায়ের রিপোর্ট।
সাগরদিঘি রতনপুর ট্রাফিক গার্ড যে আহ, পদক্ষেপ নিয়েছেন আহ, যে অ্যাক্সিডেন্টের হার কমানোর জন্য সেফ ড্রাইভ সেভ লাইফ যে কর্মসূচি, সেই কর্মসূচিতেই এটাও একটা পড়ছে যে এ, যত অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে দিন দিন আমরা দেখতে পাচ্ছি অ্যাক্সিডেন্টের হার বেড়ে যাচ্ছে। তাই পুলিশ প্রশাসনের তরফ থেকে নতুন পদক্ষেপ, এখানে স্পিড ব্রেকার স্পিড চেক করা হচ্ছে এবং সেই স্পিড নিয়ন্ত্রণ করার জন্য ড্রাইভারদের বা চালকদের আহ, বোঝানো হচ্ছে যে তারা যেন গাইডলাইন মেনে আহ, বিভিন্ন রুটে গাড়ি যখন চালাবে তারা গাইডলাইন মেনে যেন গাড়ি চালায়। এই বিষয় নিয়েই ড্রাইভারদের সচেতন করা হচ্ছে। পাশাপাশি যারা খুব আহ, দ্রুত গতিতে আসছে তাদেরকে আহ, প্রশাসনিকভাবে আহ, প্রশাসনিকের তরফ থেকে তাদেরকে আহ, তাদের দোষ ধরে তাদেরকে সেই মোতাবেক আহ, তাদের সাজা দেওয়া হচ্ছে, এমনটাই জানা যাচ্ছে, আমরা জানতে পারছি। কি কারণে কি কারণে আপনাকে ডাকা হলো?
হ্যাঁ, আমাকে ডাকা হলো স্পিডের লিমিটটা দেখার জন্য, আমার কত স্পিডে আসছিলাম।
কি কারণে ডাকা হলো? আচ্ছা আচ্ছা, এটা কি আহ, যে আহ, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে পদক্ষেপটা নেওয়া হচ্ছে এটা ঠিক না ভুল?
এ ঠিক, অনেক গাড়ি ওভার স্পিডে আছে, এগুলো চেক করা অবশ্যই উচিত।
এতে কি অ্যাক্সিডেন্টের হার কমবে বলে মনে হয়?
অবশ্যই কমবে, সামনে ব্যারিকেড আছে অনেকজন। আমরা তখন ডেলি আসি, এটা লোকাল লোকাল রোড বলে আমরা চিনি, যা আসি। এবার অনেক মনে আনকা আসে তো সামনে স্পিডে সমস্যা হতে পারে, সামনে বিপদ ঘটতে পারে, এর জন্যে সতর্ক করা অবশ্যই উচিত।
আপনার নাম?
আমার নাম সৌরভ সাহা।
আপনার গাড়ি ঠিক না ভুল কি বলছেন?
না, এই পদক্ষেপটা সঠিক, তাতে অ্যাক্সিডেন্টের যে হারটা তা অনেকটা কমবে। আহ, এই পদক্ষেপ নেওয়ার জন্য প্রশাসনকে ধন্যবাদ, আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
কোন জায়গায় হচ্ছে ট্রাফিকের?
এটা ট্রাফিক, এটা সাগরদিঘি উম, থানার মধ্যে রতনপুর বাস স্ট্যান্ড।